ভ্যারাইটি, যেমন একটা ভ্যারাইটি, এর কালারটা এখন কিন্তু ফ্যাকাশে হয়ে গেছে। এটা হচ্ছে সেভেন সিস, আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, পুষ্পা সুরেশের ম্যামের খুব ফেমাস ফ্লাওয়ার সেভেন সিস কালার।
খুব সুন্দর কালার দেখুন,
এর শীতকালে অসাধারণ কালার হয়।
Formosa dark green.
এই কালারটা দেখছেন তো, এটা শীতকালে কিন্তু এর পুরো গ্রিন থাকে, ফরমোসা ডার্ক গ্রিন।
নমস্কার বন্ধুরা, Biswas Agro চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম একটি ফুল গাছের সেরা নার্সারিতে। এখানে রয়েছে বিভিন্ন এক্সোটিক ভ্যারাইটির জবা, অ্যাডেনিয়াম এবং বোগেনভিলিয়ার বিভিন্ন সব কর্মকাণ্ড। আজকে আমরা এই নার্সারির মালিকের সাথে অবশ্যই কথা বলবো এবং বিভিন্ন গাছগুলো দেখাবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। দাদা বলছি, ma Horticulture কত ধরনের জবা রয়েছে?
এখন অ্যাট প্রেজেন্ট মোটামুটি 350 থেকে 400 ভ্যারাইটির জবা গাছ পাবেন, ট্রপিক্যাল জবা 400, টোটাল 800 ভ্যারাইটি আছে।
350 থেকে 400? কি বলেন,
শীতকাল আসলে আপনি 800 ভ্যারাইটি এবছর পেয়ে যাবেন, একসাথে 800 ভ্যারাইটি পাবেন।
শীতকালে 800 ভ্যারাইটি। কত টোটাল কত ভ্যারাইটি জবা রয়েছে পৃথিবীতে?
আমার কাছে পৃথিবীতে তো 30,000 রেজিস্টার্ড আছে, 30,000 রেজিস্ট্রেশন তো সম্ভব না।
30,000।
আমার কাছে টোটাল আজকের দিনে 1000 ভ্যারাইটি আছে। সব ভ্যারাইটি তো করা সম্ভব হয় না, কিছু ভ্যারাইটি হতে চায় না, গ্রাফটিং করলেও হয় না। কিছু ভ্যারাইটি আমরা ডাল নিয়ে এসেছি বাইরের থেকে, ধরো তাইওয়ান থেকে এসছে বা ইউরোপ থেকে এসছে, যেগুলো বেঁধেছি কিন্তু বাঁধার পরে গাছের গ্রোথই নেই, যে ওখান থেকে আর একটা নতুন গাছ করবো সে উপায় নেই। ধরে নাও 800 ভ্যারাইটি তুমি এবছর জানুয়ারি মাসে, মানে 2026-এ জানুয়ারি মাসে 800 ভ্যারাইটি আমি সবাইকে দিতে পারবো।
আর বলছি এই নার্সারির লোকেশনটা কি আছে?
এটা হচ্ছে আমার নার্সারি হচ্ছে হাবড়া বাণীপুর। গুগল ম্যাপেও ma Horticulture লিখলে পেয়ে যাবেন হাবড়া বাণীপুর। আপনি যদি আসতে চান শিয়ালদা থেকে বা বনগাঁ থেকে, আপনি যদি ট্রেন রুটে আসেন, ট্রেন রুটে আপনি শিয়ালদা থেকে আসলে একদম ফার্স্ট কম্পার্টমেন্ট ড্রাইভারের পিছনে, আর হচ্ছে বনগাঁ থেকে আসলে একদম লাস্ট কম্পার্টমেন্টে যিনি সিগন্যাল দেয় তার পিছনে উঠবেন, লাস্ট কম্পার্টমেন্টে নামবেন অশোকনগর স্টেশনে। অশোকনগর স্টেশনে নেমে কাউকে জিজ্ঞেস করবেন, দাদা আমি বাণীপুর যাব, আমার হাবড়া বাণীপুরে বাড়ি। বাণীপুরে দেখবেন যেখানে ভ্যান দাঁড়িয়ে থাকে, মেট প্লাস আর হচ্ছে SBI ATM এর সামনে, সেই ভ্যানালাকে বললেই হবে দাদা আমি বাণীপুর ma Horticulture, আপনাকে ভ্যানে বসিয়ে আমার নার্সারিতে ছেড়ে দেবে। মানে প্রত্যেকটা ভ্যানালা আমার বাড়ি চেনে এবং রেগুলার তারা আসে।
ওকে দাদা, বলছি চলুন আজকে আমরা আপনার যে জবা রয়েছে জবাগুলো দেখি।
তো ma Horticulture একটু বলি, ma Horticulture মানে সবাই জানে কম বেশি, Ma horticulture famous for tropical জবা। এগুলো জবা নয়, এগুলো ট্রপিক্যাল জবা। যে জবা আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটিও আছে, বাইরের তাইওয়ান ভ্যারাইটিও আছে, আমেরিকান ভ্যারাইটিও আছে, অস্ট্রেলিয়ান ভ্যারাইটিও আছে, আবার আমাদের কিছু ভ্যারাইটি এখন ইউরোপ থেকেও আসছে, যেমন পিটার্সের গ্রুপ ইউরোপ থেকে আসছে, আমাদের পুষ্পা সুরেশ, শ্যামলাময়, গৌতম ভৌমিক, এ ধরনের এখন আজকের দিনে মোটামুটি 350 থেকে 400 ভ্যারাইটি আমার কাছে উপলব্ধি আছে।
আমার কাছে এইগুলো হচ্ছে, এই যে উপরে যত গাছ দেখছেন সেগুলো হচ্ছে আমাদের মাদার গাছ। এগুলো হচ্ছে মাদার গাছ। আমরা আমাদের মাদার গাছ সিন্ডারে করি, তার মানে এই না জবা গাছ আপনাকে সিন্ডারে করতে হবে। মাদার গাছ সিন্ডারে করি এই কারণে আমার ছাদের উপরে ম্যাক্সিমাম মাদার গাছ সিন্ডারে, সেই জন্য আমরা করি যাতে ছাদটাকে হালকা থাকে বলে। এখানে আমার সব লেটেস্ট ভ্যারাইটি, প্রায় 800 ধরনের আমার কাছে জবা গাছ আছে লেটেস্ট। সব তো সবসময় রেডি হয় না। এরপরে আমি দেখাবো হচ্ছে বিক্রির গাছ, আমাদের যেখানে বিক্রির কীরকম সাইজের গাছ না গাছ সেগুলো দেখাবো। এখানে আমাদের সবই মাদার গাছ। এই মাদার গাছে এখন ফুল দেখতে পাচ্ছেন না, এই কারণেই ফুল দেখতে পাচ্ছেন না, কারণ এই সময় আমরা খুব একটা ফুল নিই না। ফুলের সিজন আসছে, সেপ্টেম্বর অক্টোবর থেকে আমাদের ফুলের সিজন আসবে, তখন এখানে দেখবেন প্রচুর ফুল ভরে আসে। আমরা এখন সব কিন্তু কুড়ি কেটে দিই, এই কারণেই কুড়ি কেটে দিই। এই সময় একটু গরমকাল, গাছের গ্রোথ একটু কমে যায়, শীতকালের গ্রোথ বেশি হয়। যেমন ধরুন একটা দেখাচ্ছি, এই ধরুন কুড়ি আসছে তো আমরা ইচ্ছা করেই কেটে দিই ছোটো গাছটাকে বড় করার জন্য। কেন এখন এই যদি কুড়ি না কাটি এই গাছের বৃদ্ধিটা কমিয়ে দেবে, এ কি করবে তখন ফুলের দিকে বেশি নজর দেবে। তার জন্য আমরা চাই এখন গাছটাকে বড় করে নিয়ে মাল্টিপল ব্রাঞ্চ করা। মাল্টিপল ব্রাঞ্চ হলে কি হবে, যতগুলো ব্রাঞ্চ করতে পারবেন ততগুলো ফুল আসবে। ধরুন একটা গাছ তুললাম, এগুলো দেখুন কতগুলো ব্রাঞ্চ, যত ব্রাঞ্চ তত ফুল, মনে রাখবেন। তার জন্য আমরা একে গাছগুলোকে এখন পিঞ্চিং করে বড় করি, তাহলে আমার শীতকালে বেশি ফুল আসবে। এর হচ্ছে ট্রপিক্যাল জবার একটা ভালো গুণ হচ্ছে সারা বছর কম বেশি ফুল হয়, কিন্তু সেপ্টেম্বর থেকে মার্চ মাস অবধি সবচেয়ে বেশি ফুল হয়। সেই সময় ফুলের কালারও ভালো আসে, ফুলের সাইজও ভালো হয়।
মানে শীতকাল থেকে
অ্যাকচুয়ালি যদি প্রপার ফুলের কালার নিতে হয় তাহলে শীতকাল, যত মোটামুটি যখন টেম্পারেচার বিলো 20-র নিচে থাকবে তখন আপনার ফুলের কালার এবং ফুলের গঠন এবং ফুলের সাইজ ভালো হবে। এবার আসুন আপনাদের আমি বিক্রির গাছ দেখাই।
দেখুন বন্ধুরা, এই যে এখানে দেখুন জবা, ma Horticulture জবার এখানে দেখুন কতগুলো মাদার প্লান্ট রয়েছে। পাশাপাশি দেখুন এই পাশেও দাদার অসংখ্য মাদার প্লান্ট রয়েছে, দেখতে পাচ্ছেন মাদার প্লান্ট সমৃদ্ধ এই ma Horticulture nursary.
তো যারা মা হর্টিকালচারে আসবেন, আমার অনলাইন অফলাইন দুটো সার্ভিসই আছে, অনলাইনও নিতে পারেন, অফলাইনও নিতে পারেন। অনলাইনে যারা আসবেন তারা বাড়িতে এসে আপনারা দেখতে পারবেন গাছ কীরকমভাবে আছে। আমাদের গাছ বোঝার খুব সহজ এবং প্রত্যেক কটা গাছের আইডি দিয়ে থাকে। যেমন যারা আসছেন লেটেস্ট ভ্যারাইটি, এগুলো সব লেটেস্ট ভ্যারাইটি, লেটেস্ট ভ্যারাইটির এগুলো জবা গাছ, যেমন গ্যালাক্সি আপস্টার্ট, এগুলো নতুন ভ্যারাইটি একদম গ্যালাক্সি আপস্টার্ট, তারপর হচ্ছে মরিয়া অ্যান্টোনিয়া, তারপর হচ্ছে ক্যারাবিয়ান রিঙ্গিং ফায়ার, এগুলো সব নতুন নতুন ভ্যারাইটি। বোর্ডেন, অ্যাঞ্জেল গিফট, এই সাইডটা দেখছেন, এটা হচ্ছে আমাদের সব ম্যাক্সিমাম ডবল বা মাল্টি পেটাল। অনেকে বলে ডবল বা মাল্টি পেটাল থোকা জবা চায় যারা, তাদের জন্য আমরা এই সাইডটা করে রেখেছি।
এগুলো থোকা জবা।
থোকা জবা, এগুলো সবই থোকা থোকা জবা বা মাল্টি পেটাল জবা। যেমন মধ্যে উইন্ডোজা ব্লু ফিনিক্স খুব ফেমাস এখন, উইন্ডোজা ব্লু সিলাপ, সুসিলিয়ান লামটি মোয়ামডে।
দাদা বলছি এগুলোর প্রাইস কেমন আছে?
আমার এখানে জবা গাছের প্রাইস শুরু হচ্ছে 200 টাকা থেকে। 200 টাকা থেকে প্রাইস শুরু, আপ টু 1000 রুপিস অব্দি আছে। জবা গাছের বিভিন্ন রকম ভেরিয়েশন আছে। লেটেস্ট যে ভ্যারাইটিগুলো তার দাম হচ্ছে 700, 800, 900, 1000। যেগুলো ওল্ড ভ্যারাইটি হচ্ছে সেগুলো 200 টাকা, 300 টাকা, 250 টাকা, 400 টাকা, 300 টাকা এরকম দাম। বিভিন্ন মানে 200 থেকে 1000 টাকা অবধি। যেমন
আচ্ছা বলছি কয়েকটা গাছ তুলে দেখাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ধরো এই ভ্যারাইটিটা এরকম আমাদের গাছের সাইজ থাকে, মোটামুটি গাছের সাইজ।
এটা কি ভ্যারাইটি? এটা
হ্যাঁ, এটা হচ্ছে এই যে ভ্যারাইটি আছে, এর নাম হচ্ছে ক্যারাবিয়ান রিঙ্গিং ফায়ার। এটা লেটেস্ট ভ্যারাইটি, এটা 700 টাকা দাম।
700 টাকা।
এটা 700 টাকা দাম। যেমন ডবল পেটালে আমি দেখাই, ডবল পেটালে ভালো ভ্যারাইটি, এটা হচ্ছে Formosa red bell, sorry Formosa huge red, খুব মার্কেটে চলে। তারপরে ধরো ডবল পেটালে লামটি মোয়ামডে, সুসিলিয়ান লামটি মোয়ামডে খুব চলে, সুসিলিয়ান লামটি মোয়ামডে, এরকম গাছ পাবে।
এই গাছগুলি যে কাটিং করেছেন বয়স কত এগুলোর?
এগুলো মোটামুটি 6 মাস থেকে 8 মাস মিনিমাম।
6 মাস থেকে 8 মাস।
হ্যাঁ, গ্রাফটিং করার পরে 6 মাস থেকে 8 মাস পরে আমরা বিক্রি করি।
আর ফুল আসবে এখন
এখনই ফুল আসবে, দেখো তোমার এই যে কুড়ি কুড়ি এসে গেছে।
কুড়ি এসে গেছে দেখ।
কিন্তু আমরা এই সময় কুড়িটা কেটে দিই ইচ্ছা করে, যাতে গাছের বৃদ্ধিটা না রুখে যায়।
আচ্ছা এই ট্রপিক্যাল জবা এর জন্য কি আলাদা কোনো পরিচর্যা করতে হয়?
হ্যাঁ, একটু আলাদা পরিচর্যা অবশ্যই আছে। যেমন ট্রপিক্যাল জবা আর গোলাপ প্রায় একই রকম। এর এমন মাটি করতে হবে যে মাটিতে জল কিন্তু ধরে থাকে না। মাটিতে জল না শুকালে এর জল দেওয়া বারণ। 2 নম্বর হচ্ছে এর কিন্তু একটু কেয়ার একটু অন্যরকম করতে হবে। যেমন আপনাদের রাস্তার ডগও আছে, তার খুব একটা কেয়ারের দরকার নেই, ইমিউনিটি পাওয়ার বেশি থাকে। আবার বাড়িতে যে পেট পোষেন, যেমন ল্যাব্রাডর, ডোবারম্যান, ব্রিগেল, তার কেয়ার কিন্তু একটু অন্যরকম করতে হয়। একে কিন্তু আপনাকে পর্যাপ্ত খাবার দিতে হবে টাইম টু টাইম। এই গাছ কিন্তু দেশি গাছের মতো হাই বৃদ্ধি না, হাই কোয়ালিটির গাছ হু হু করে বাড়বে না। একে কিন্তু ধৈর্য নিয়ে করতে হবে।
আর এই মাটিটা কীভাবে করতে হয়?
মাটি করতে হলে সবচেয়ে বেস্ট মাটি হচ্ছে আপনি 60% মাটি নিন, 10% বালি নিন, আর 30% হচ্ছে ভার্মি কম্পোস্ট। এটা দিয়ে সুন্দর করে মাটিটাকে করুন। সাথে দিন হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে গাছটাকে বসিয়ে দিন। তারপরে কিচ্ছু দেবেন না, গাছকে শুধু বসিয়ে দিন। গাছ এখন যদি গাছ নেন ডাইরেক্ট রোদে দেবেন না, 7 দিন পর থেকে আস্তে আস্তে রোদে দেবেন। এই গাছেও কিন্তু একই ব্যাপার, বৃষ্টির জলে কিন্তু এদের পাতা পচে যায়, বৃষ্টির জল কিন্তু ডাইরেক্ট দেওয়া যাবে না, একে কিন্তু শেডে রাখতে হবে। বৃষ্টি যখন শেষ হয়ে গেল তারপর থেকে আপনি আগস্টের পর থেকে খাবার শুরু করুন। আমরা কি করি, আগস্টের পর থেকে প্রতি সপ্তাহে একটা চার্ট আছে, সেই চার্ট মেনটেন করতে হবে। সবচেয়ে ভালো আদর্শ খাবার হচ্ছে বাদাম খোল আর সর্ষের খোল, এর থেকে ভালো খাবার হয় না। আপনি যদি সপ্তাহে একদিন করে 3 দিন ভিজিয়ে বাদাম খোল বা সর্ষের খোল দিতে পারেন, ছেঁকে নিয়ে সর্ষের খোল ছাঁকবেন, বাদাম খোল ছাঁকার দরকার নেই। সপ্তাহে একদিন করে দিলেন, গাছে স্প্রে করবেন হচ্ছে সুপার সোনাটা, কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট জেসে মোবোমিন, অ্যাগ্রোমিন গোল্ড বা আপনার হচ্ছে বায়োভিটা এক্স, এ ধরনের মাসে দুবার করে স্প্রে করবেন। কাকা একবার স্প্রে করবেন। আর আপনি হচ্ছে দেবেন হচ্ছে ছোট গাছ থাকলে 12-61-0, আর ম্যাচিওর গাছ হয়ে গেলে 13-0-45, আর কিচ্ছু না। কিন্তু ফাঙ্গিসাইড এই সময় খুব প্রয়োজন এই গাছের। যেমন বোগেনভেলিয়াতে খুব একটা ফাঙ্গিসাইড লাগে না বা দেশি গাছে লাগে না, এতে কিন্তু মাসে দুবার ঘুরিয়ে ফিরিয়ে ফাঙ্গিসাইড লাগাতে হবে, কেন প্রচণ্ড ফাঙ্গাসের অ্যাটাক হয়, রুট রট বা ডাইব্যাক হওয়ার প্রবণতা আছে।
চলো ওইদিকে গাছগুলো একটু দেখি।
আমার এখানে মোটামুটি যখনই বাড়িতে আসবেন 8-10 হাজার গাছ সবসময় পাবেন বোগেনভেলিয়া, সরি জবার ভ্যারাইটি। যেমন একটা ভ্যারাইটি, এর কালারটা এখন কিন্তু ফ্যাকাশে হয়ে গেছে। এটা হচ্ছে 7 সিস, আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, পুষ্পা সুরেশের ম্যামের খুব ফেমাস ফ্লাওয়ার 7 সিস কালার।
খুব সুন্দর কালার দেখুন।
এর শীতকালে অসাধারণ কালার হয়।
এগুলো প্রাইস কত করে?
এই 7 সিস হচ্ছে 400 টাকা।
400 টাকা,
এই যে আমাদের বাড়িতে যারা আসবে, এই যে এটা আছে, এটা 300-400 টাকার রেঞ্জে। এর মধ্যে ফেমাস ভ্যারাইটি আছে শিবা, আপনি এদিকে আসলে দেখতে পারবেন শিবা খুব ফেমাস ভ্যারাইটি, পুষ্পা সুরেশ ম্যামের খুব ফেমাস ভ্যারাইটি।
300-400 টাকা বেড।
এটা 300 টাকায় পাবেন।
শিবা দেখুন, একটা গাছে কুড়ি চলে এসছে।
কুড়ি আসে এই সময়, কুড়ি আসে, আমরা কুড়ি কেটে দিই। এটা খুব ফেমাস ভ্যারাইটি দুর্গা, এটা আমাদের গৌতম স্যারের ভ্যারাইটি, বেঙ্গল ভ্যারাইটি।
দুর্গা
এরকম প্রচুর ভ্যারাইটি আছে, তাইওয়ান ভ্যারাইটি পাবেন, ইন্ডিয়ান ভ্যারাইটি প্রচুর। দেখুন আরেকটা ফুল ফুটে আছে, এটাও একটা খুব ভালো ভ্যারাইটি, লেটেস্ট তাইওয়ান ভ্যারাইটি। এর নাম হচ্ছে Formosa dark green.
Formosa dark green,
এই কালারটা দেখছেন তো, এটা শীতকালে কিন্তু এটা পুরো গ্রিন থাকে। ফরমোসা ডার্ক গ্রিন
শীতকালে এটা গ্রিন হয়ে যায়।
পুরো গ্রিন হয়ে যায়।
বাহ,
এই গলা জবার কিন্তু খুব কালার চেঞ্জ হয়।
এই ফরমোসা ভ্যারাইটি কেমন প্রাইস?
ফরমোসা এটার দাম হচ্ছে 600 টাকা।
600 টাকা।
এখানে 600, 700, 800 এই ধরনের ভ্যারাইটি এখানে আছে।
এখানে 600, 700, 800 সবগুলো দেখুন, সমস্ত গাছগুলোতে ট্যাগ দেওয়া আছে
হ্যাঁ, আমাদের সব ট্যাগ দেওয়া আছে, প্রত্যেকটা আলাদা আলাদা, 100% গ্যারান্টিকে সাথে পাবেন।
এবং গাছে কী কালার আপনার ফুল পাবেন সব ট্যাগ দেওয়া আছে। দেখুন,
যেমন এই একটা গাছ, অনেকে গাছ বলে, এটা হচ্ছে বাহমা ব্লু। কিছু ভ্যারাইটি আছে যাদের নতুনদের আমরা বারণ করি। সারা বছরে এই গাছটা 4 ইঞ্চি বাড়ে, এটার গ্রোথই নেই, এক বছরে 4 ইঞ্চি বাড়ে।
আর এক বছর 4 ইঞ্চি মাত্র। বাহমা ব্লু
বাহামা ব্লু দেখতে অসাধারণ ফুল, এক বছরে 4 ইঞ্চি বাড়ে। এটাও খুব ভালো ভ্যারাইটি, ওয়ান ফক্সি লেডি। এগুলো ওয়ান ফক্সি লেডি 600 টাকায় পাবেন।
ওয়ান ফক্সিলেডি 600 টাকা।
গাছের সাইজও দেখতে পাচ্ছেন, গাছের সাইজ এরকম পাবেন।
দেখুন সুন্দর গাছগুলি,
ওয়ান ফক্সি লেডি দেখতে খুব সুন্দর ভ্যারাইটি,
ওয়ান ফ্যাক্সিলেডি।
ওয়ান ফক্সি লেডি।
এগুলো হচ্ছে লেটেস্ট ভ্যারাইটি, মানে এটা হচ্ছে love mountain sea, love mountain sea, love memories, এগুলো সব লেটেস্ট ভ্যারাইটি।
লাভ মেমোরিজ,
এটা হচ্ছে উইন্ডোজ অফ ব্ল্যাক শিবা, এগুলো সব লেটেস্ট ভ্যারাইটি।
এগুলো কেমন প্রাইস?
উইন্ডোজ অফ ব্ল্যাক শিবা 800 টাকা।
800 টাকা।
আমার এখানে 200 টাকার থেকে 800 টাকা, এগুলো সব লেটেস্ট ভ্যারাইটি, এগুলো সব লেটেস্ট ভ্যারাইটি এই সাইডে।
এটা একদম দারুণ ভ্যারাইটি।
হ্যাঁ, ওটা মরিয়া মোনা রেনবো, এটাও খুব ডিমান্ড আছে।
মরিয়া
উইন্ডোজা গুড লাক খুব চলে মার্কেটে।
উইন্ডেজা গুড লাক, দেখুন
হ্যাঁ, উইন্ডোজা গুড লাক। তারপর হচ্ছে সুকুরাস, হ্যাঁ সুকুরাস, ওটা রোমান্টিক ওয়েথ,
সুকুরাস, এগুলো কেমন প্রাইস?
সুকুরাস রোমান্টিক ওয়েথ 700 টাকা।
700।
এটাও একটা খুব ভালো ভ্যারাইটি, মার্কেটে খুব চলে, এটা 500 টাকায় পাওয়া যায়। এটার নাম হচ্ছে, হ্যাঁ, এর নাম হচ্ছে আম্বার সুজান।
বাহ, এটা তো খুব সুন্দর কালার, আম্বার সুজান। গাছ দেখুন, গাছগুলো সুন্দর।
500 টাকা। বড় বড় সাইজের গাছ পাবেন, কিছু বড় বড় সাইজের হয়, কিছু ছোট হয়, যার বৃদ্ধি ভালো তার বড় হয়।